আল্লাহর সাথে পাল্লা দিতে গেছে, আল্লাহ পাক এমন খেলা দেখাইছে, শেখ হাসিনা দুপুরের ভাত খাওয়ারও টাইম পায় না। সবকিছু পারেন কি? এরা আল্লাহর নামটা উঠায় দিতে চায়, কিন্তু আমাদের সিদ্ধান্ত, আমাদের বক্ষে খুদা, কণ্ঠে খুদা, খুদাই খুদা, ও নামের তাসবিহ কালাম বন্ধ করে কোন সে শালা, ঠিক না? এদেশের রাত যতদিন, দিন যতদিন আজান রবে, সে আজান বন্ধ হলে তোদের সাথে যুদ্ধ হবে। আল্লাহর নাম উঠায় দিতে চায়, ওই আল্লাহর নামটা তোরা মুখে আনতে চায় না। ওদের কাছে মনে হয় আমেরিকাটা অনেক বড়, চীন, জাপান, রাশিয়া অনেক শক্তিধর। ওদের কাছে মনে হয় ইন্ডিয়ার গরুর মুত খাওয়া দাদারা বিরাট বড় পাওয়ারফুল। আল্লাহ পাক তো এত সহজে খেলা দেখান না। আফগানিস্তান হামলা কইরা বাড়ি থেকে বাড়ি, ঘর থেকে ঘর, এলাকা থেকে এলাকা, শহর থেকে বন্দর, বন্দর থেকে শহর জ্বালিয়ে ছাই করেছিল আমেরিকা। আল্লাহ এত সহজে ধরেন নাই। সিরিয়ার মাজলুম মুসলমানদের উপরে হামলা করে তছনছ করেছে। ইরাকের মুসলমানদের হামলা করে গাড়ি বাড়ি সব পুড়িয়ে ছাই বানিয়েছে। ফিলিস্তিনের মুসলমানদের উপরে হামলা সহযোগিতা করে এলাকা থেকে এলাকা জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে ফেলেছে। আল্লাহ পাক এত সহজে ধরেন না, কিন্তু ওই মাসুম বাচ্চার আওয়াজ আজও পর্যন্ত পুরা বিশ্বকে কাঁপিয়ে ছেড়েছে, যে মাসুম বাচ্চা বোমার আঘাতে পরবর্তী সময়ে বলেছিল, আমি আল্লাহর কাছে গিয়ে আমাদের সব কথা বলে দেব আল্লাহকে। আল্লাহ পাক এত সহজে ধরেন না। পৃথিবীর বুকে সবচাইতে বড় পাওয়ারফুল আমেরিকা, এত বড় পাওয়ারওয়ালা। আল্লাহ পাক বলেন, শোনো, এমন একটা সময় যখন আসবে যেই সময় 15টা কারণ পাওয়া যাবে, বিস্তারিত দিকে বলার সময় নাই আমার। আমানতের খেয়ানত করা হবে, সরকারি মাল সম্পত্তি চুরি করে খাওয়া হবে, নারীরা নেতৃত্ব দিবে, পুরুষের সামনে নারীরা চলতে থাকবে, বাপ মাকে ছেড়ে দেওয়া হবে, প্রেমিক প্রেমিকাকে আপন করা হবে। এর মধ্যে একটা জায়গা গুরুত্বপূর্ণ, ওয়াজহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, এমন একটা সময় যখন আসবে নর্তকীদের বৃদ্ধি পাবে, নর্তকী নায়িকা গায়িকা এগুলো বৃদ্ধি পাবে, গান বাজনার আসর বেশি জমবে। এমন একটা সময় যখন আসবে, আরো লম্বা হাদিস, রাসূল আরবি বলেন, ফারতাকিবু ইনদা দালিকা রিহান হামরা, ওই সময়টা যখন আসবে, লস অ্যাঞ্জেলেসে, আমেরিকায় সব নর্তকী, বিশ্বের সকল গুরুত্বপূর্ণ নর্তকীদের বসবাস হলো লস অ্যাঞ্জেলেস। আল্লাহ রসুল বলেছেন, যখন নর্তকীদের বৃদ্ধি পাবে নর্তকীরা, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ওই সময় একটা বাতাসের অপেক্ষা করো যেই বাতাসে আগুন মিশ্রিত থাকবে। 1400 বছর আগে বলে গেলেন রাসূলুল্লাহ হাদিস, আর তার বাস্তব নমুনা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আল্লাহ পাক এত সহজে ধরেন না, কিন্তু আল্লাহর পাকড়াওটা বড় কঠিন। নিজেদের লোকদের কাছে নিজেরা পিটানি খাইছে শেখ হাসিনার গোষ্ঠী। যাদেরকে টাকা পয়সা দেয়া পারলো সেই স্কুল কলেজের পোলা পান্ডা পিটায় সাইজ করছে। আমাদের কিচ্ছু করা লাগে নাই। ওরা মনে করে ওদের কাছে তো বড় বড় পাওয়ারের অস্ত্র আছে। আমার উস্তাদে মোহতারাম মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুল্লাহ হযরত বলতেন, 10 টাক অস্ত্র মামলা খেয়ে বলেছিলেন সাংবাদিক সম্মেলনে, যেরা বলে আমার কাছে 10টা কষ্ট আছে, আরে বেটা কি কস, মাত্র 10টা কষ্ট? আমার কাছে তো পৃথিবীর সবচাইতে পাওয়ার শক্তিশালী অস্ত্র আমার কাছে আছে। সাংবাদিকরা তো অবাক, হুজুর এটা কি কন? এ সাংবাদিক সম্মেলন সব হুজুর বলে দিচ্ছে সবচাইতে পাওয়ারওয়ালা অস্ত্র আমার কাছে আছে। হুজুর বললেন, মিয়া বুঝো না, আমাদের কাছে সবচাইতে শক্তিশালী অস্ত্র আছে আমাদের চোখের পানি। এটা বড় কঠিন জিনিস। দুনিয়ার মানুষ দুর্বলদের কোনোদিন দুর্বল মনে করা উচিত না। পৃথিবীর মধ্যে সুপ্রিম পাওয়ারওয়ালা দুর্বল, আর শক্তিশালীরা সবচাইতে দুর্বল। কিন্তু আমরা বুঝি না তো এটা। আমরা মনে করি যার টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, সে বিরাট বড় মানুষ। আরে বাপরে বাপ। এজন্য দেখা যায় ধনী মানুষ আর রিক্সাওয়ালার থাপড়ায়, কর্মচারী থাপ্পড় মারে। হুজুর দেখলেই তো কিছু পাওয়ারফুল নেতা আছে দেখবেন এলাকায়, বোর সাথে তো পারে না, বউ যদি জুতা দিয়ে পিটায় বউরে কিচ্ছু বলতে পারবে না। সকাল 10টার সময় এসে মসজিদের মুয়াজ্জিনরা এসে ধমকায়, এই মুয়াজ্জিন ফজরে আজান দিছো? এখন বাজে কয়টা? কয় 10টা। তো ফজরে আজান কি এখন হয়নি? রাত্রেবেলা বোর কাছে পিটানি খায়, কিচ্ছু বলতে পারে না, কিন্তু ইমাম মুয়াজ্জিন দুর্বল মনে করে বাস এদের এসে অত্যাচার জুলুম করে। এগুলারে ধইরা জুতা দিয়ে পিটানো দরকার।